আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এসএসসি ছাব্বিশ ব্যাচ, তোমাদের জন্য আজকে একটা কমপ্লিট রোডম্যাপ বা গাইডলাইন দেওয়ার চেষ্টা করব। এই রোডম্যাপটা তুমি যদি ফলো করো ভাইয়া, ইনশাল্লাহ ইনশাল্লাহ তুমি তোমার এ প্লাসটা নিশ্চিত করতে পারবা। সো অনেকেই বলতে পারো যে কে কত কথা বলে যায়, জাস্ট তোমাকে এতটুকু বলতে পারি, তোমার জীবন থেকে জাস্ট দশটা মিনিট সময় নিয়ে ভিডিওটা দেখো, তোমার জীবনে একটা ম্যাসিভ চেঞ্জ আসবে ইনশাল্লাহ। তার কারণ কি দেখো, তোমরা কিন্তু একটা নতুন একটা সিলেবাসে পদার্পণ করছো, কারণ আগে একটা কারিকুলাম ছিল, নতুন একটা কারিকুলামে তোমাদের আবার কামব্যাক করা হচ্ছে। সো একটা প্ল্যানিং এর দরকার আছে ভাই। তো চলো আমি এখানে স্টেপ বাই স্টেপ জিনিসগুলো লিখে রাখছি, প্রপার প্ল্যানিং অনুযায়ী তোমাকে বুঝাবো। সো জাস্ট মনোযোগ দিয়ে দেখতে হবে। ওকে, শুরু করলাম। দেখো, প্রথমে যে স্টেপটা নিয়ে আমি কথা বলবো সেটা হলো ভাই প্রপার প্ল্যানিং বা সঠিক পরিকল্পনা। একটা জিনিস সবসময় মনে রাখবা, একটা কাজের পরিকল্পনা ওই কাজের অর্ধেক সম্পূর্ণ করে দেয়। তোমরা যে ক্লাস নাইন থেকে টেনে উঠছো, কেউ সায়েন্স নিছো, কেউ আর্টস নিছো, নিয়ে একটা হযবরল অবস্থা, কি করবো না করবো ভাই বুঝতে পারতেছি না, অনেকে তো বই পাও না। সো বিষয়টা কিভাবে হ্যান্ডেল করবা? প্রপার প্ল্যানিংটা মানে কি ভাই, তোমাকে এই প্ল্যানিং এর জায়গায় যে বিষয়টা আগে করতে হবে সেটা হলো তোমাকে তোমার টার্গেটটা সেট করতে হবে। তোমার টার্গেট কি বলতো ভাই? এক একজনের টার্গেট এক এক রকম। কেউ বলবে ভাই আমার এ প্লাস পাইতে হবে, কেউ বলবা যে ভাই আমার হইলো গোল্ডেন এ প্লাস লাগবে, বারোশোর নাম্বার পাইতে হবে বা এগারোশো পঞ্চাশ পাইতে হবে। তোমার একটা টার্গেট আছে না ভাই, ওই টার্গেটটা তুমি সুন্দর করে একদম মাথার ভিতর গেঁথে রাখো এবং খাতায় লিখে রাখো। খাতায় লিখবা, খাতায় লিখে তুমি কি করবা, যেখানে তুমি পড়বা ওইখানে সুন্দর করে একদম মেরে দিবা, যাতে তুমি তোমার স্বপ্নটাকে সবসময়, তোমার টার্গেটটাকে সবসময় চোখের সামনে ভিজুয়ালাইজ করতে পারো। ওকে, এরপরে তোমাকে প্রথমেই যে এই বিশ্বাসটা রাখতে হবে যে আমি যদি টার্গেট সেট করে আমি এ প্লাস পাবো, তাহলে আমার মনে প্রাণে বিশ্বাস করা লাগবে আমি এ প্লাস পাবো। ইনশাল্লাহ তুমি পারবা। আমাকে কমেন্ট বক্সে জানাও তো ভাই যে ইনশাল্লাহ আমি এ প্লাস পাবো। তোমার টার্গেটটা তুমি কমেন্ট বক্সে লিখে দাও। তোমার টার্গেটটা কি, তোমার hasib vai সেটা দেখতে চাই। আমি আমার ছোট ভাই বোনের সকলের টার্গেট দেখতে চাই, কমেন্ট বক্সে জানাবো, আমি সবার রিপ্লাই দেবো ইনশাল্লাহ। ওকে, তোমার টার্গেট দেখতে চাই। তো যখন তুমি তোমার টার্গেটটা সেট করলা, কথার কথা ধরলাম আমাকে কি করতে হবে, আমাকে এ প্লাস পাইতে হবে, এটা আমার টার্গেট। এই টার্গেটটা কি শুধু লিখে রাখলেই হবে, কমেন্ট বক্সে জানালেই হবে? না, এটার জন্য আমাকে প্রপার প্ল্যানিং করতে হবে। কিভাবে করব ভাই? এই জায়গায় আসে আমাদের দ্বিতীয় স্টেপটা, সেটা হলো ভাই টাইম ম্যানেজমেন্ট। এই যে টাইম ম্যানেজমেন্ট তুমি করবা, এই টাইমটাকে ম্যানেজ কিভাবে করবা? তোমরা কিন্তু যখন তোমরা এই যে নাইন থেকে টেনে উঠলা, তোমরা ভাবতেছো আমার কাছে বারো মাস সময় আছে। তো হলো না রে ভাই, তোমার কাছে বারো মাস সময় নাই, তোমার কাছে খুব অল্প সময় আছে। এই অল্প সময়টাকে কাজে লাগাইতে হবে। কথার কথা, তুমি যখনই আমার ভিডিওটা দেখো না কেন, ধরে নিচ্ছি আমার কাছে এই মুহূর্তে বারো মাস সময় আছে। কয় মাস? বারো মাস সময় আছে। বারো মাস সময় আছে। এই যে বারো মাস আছে, তুমি কি এই বারো মাসই পড়তে পারবা? উত্তর হইলো না। তার কারণ কি, তোমার অনেক সময় তুমি অসুস্থ হইতে পারো, নানি বাড়িতে যেতে পারো, বিভিন্ন সময় এক্সাম দিতে পারো, অনেক ঝামেলা মামলা থাকবে। আমি ধরে নিচ্ছি আমার কাছে চার মাস নাই, আমি চার মাস কোনো পড়াশোনার থাকবো না, পড়াশোনার বাইরে আছি। কথার কথা আমি শর্ট করে বোঝাচ্ছি তোমার। ধরলাম আমার কাছে এই বারো মাসের ভিতর থেকে আমি আট মাস কাজে লাগাইতে পারবো। টার্গেট হলো আমার আট মাস। কত? আট মাস। তুমি বলবো ভাই কেন? কেউ বলবো ভাই আমার এসএসসি তে চার মাস কি আমার মানে সময় নষ্ট করবো? উত্তর হলো না রে ভাই, তুমি যদি এটা মনে করে পড়া শুরু করো যে আমি বারো মাসের সিলেবাস শেষ করবো, তাহলে তোমার দ্বারা পাশ করা সম্ভব, এ প্লাস বা গোল্ডেন এ প্লাস পাওয়া সম্ভব না। এই জন্য তোমাকে টার্গেটটা সেট করতে হবে কি আমি আট মাসে আমার সিলেবাসটা কমপ্লিট করবো। তুমি বলবো ভাই আট মাসে কিভাবে করবো? পরের প্রশ্ন, কিভাবে করবো? এটাতেই তোমার আসে কি ভাই, এই আট মাসকে তুমি কয়েকটি স্টেপে ভাগ করবা, কয়েকটি স্টেপে, বুঝছো কি কি? প্রথম তিন মাস, দ্বিতীয় তিন মাস এন্ড সেকেন্ড লাস্ট যে দুই মাস থাকবে সেটা। তুমি বলো ভাই এগুলোতে কি করব?
তোমার টার্গেটটা অনুযায়ী তুমি প্ল্যান সেট করো। তুমি টার্গেট সেট করলে তুমি গোল্ডেন এ প্লাস তুলবা, এর জন্য তোমার সময় আছে আট মাস, তার ভিতর তুমি তিন মাস তিন মাস করে তুমি ভাগ করছো। তোমার কাজ হলে কি ওই যে সিলেবাসটা শেষ করার জন্য আট মাসে প্রত্যেক মাসে কতটুকু পড়া দরকার, অর্থাৎ তিন মাসে তোমার কতটুকু টার্গেট সেট করা দরকার, এরকম শর্ট টার্গেট সেট করবো। তখন তিন মাসে আমার কতটুকু পড়া দরকার কমপ্লিট করবা, তোমাকে আর পরে তিন মাসে কি কমপ্লিট করা দরকার কমপ্লিট করবে, এবং লাস্টের দুই মাস ওই সিলেবাসটুকু রিভিশন দেওয়ার জন্য রাখবা। এরকম প্রপার প্ল্যানিং এ আগাবা। তুমি এখন আমারে বলবা ভাই আমরা কি এলিয়েন নাকি যে এত তাড়াতাড়ি শেষ করবো? ভাই তোমার একটা কথা বলি, তোমার সিলেবাসটা এত বড় না রে ভাই, তুমি তো শর্ট সিলেবাস করে দিছে, এই যথেষ্ট আট মাস যথেষ্ট তোমার সিলেবাসটা কভার করার জন্য, এটা আমি বলতেছি ভাই। এই জন্য আমি যেভাবে বলতেছি এভাবে করো। কারো যদি প্ল্যানিং করতে গিয়ে কোনো সমস্যা হয় যে তুমি প্ল্যানিং করতে পারতেছো না, শিডিউল মিলাইতে পারতেছো না, আমাদের সাথে তোমার যোগাযোগ করো। আমাদের ফেসবুক পেজ লিঙ্ক, আমাদের গ্রুপ লিঙ্ক আমি আমাদের ডিসক্রিপশন বক্সে দিব, আমার পেজে তুমি নক দিবা, আমি হাসিব তোমাদের রিপ্লাই দেবো ইনশাল্লাহ। আমাদের এটা হলো যে active classroom আমাদের ফেসবুক পেজ, আমাদের active classroom ফেসবুক পেজে যাবা, গ্রুপে যাবা, একটু লাইক টাইক ফলো দিয়ে রাখবা, আশা করছি তোমাদের ভালো হবে। ওকে চলো এখন আমরা পরের স্টেপে চলে যাই। পরের স্টেপ কি ভাই? এই প্রাইভেট ম্যানেজ করা। এই যে দেখো তোমাদের ভিতরে অতিরিক্ত আবেগ কাজ করে, এতই আবেগ যে আবেগের ঠেলায় কখন কোন সিদ্ধান্ত নেওয়া বুঝতে পারো না। আমি সকল অভিভাবক এবং স্টুডেন্টদেরকে হাত জোর করে বলতেছি, একটু ঠান্ডা মাথায় নিজের বিবেক দিয়ে বুদ্ধি দিয়ে চিন্তাটা নেন। তোমরা যেটা করো যে এই যে নতুন একটা কারিকুলাম পাইছো, তো একটা সিলেবাস পাইছো, ফিজিক্স বাপরে মেলা কঠিন সাবজেক্ট, কেমিস্ট্রি অনেক কঠিন সাবজেক্ট, একটা করে সাবজেক্টে তোমরা তিন চারটা করে প্রাইভেট পড়া শুরু করো। ভাই আমি বলি, তোমরা এসএসসি লেভেলে যারা আছো তোমাদের সিলেবাসে এমন কিছুই নাই যে ওই একটা ফিজিক্স বা একটা কেমিস্ট্রি, একটা ম্যাথ বা বায়োলজি এগুলো একাধিক প্রাইভেট পড়া লাগে। যদি তুমি শুধু প্রাইভেটই পড়ে যাও, দিন শেষে তুমি নিজের সেলফ স্টাডি কখন করবা? তো এই জন্য ভাই প্লিজ তোমাকে আমি বলবো, একাধিক একটা সাবজেক্টে একাধিক প্রাইভেট কোনোদিনও পড়বা না, এটা বাদ। এই মুহূর্তে তোমার জন্য একশো চল্লিশ ধারা জারি করলাম, তোমার জন্য একটা প্রাইভেটই যথেষ্ট, ওই স্যারের কাছে যাবা, ওইভাবেই পড়বা, বুঝছো? এই বাংলার জন্য বা বাংলার জন্য না, হচ্ছে কেমিস্ট্রির জন্য দুইটা স্যার, ফিজিক্সের জন্য দুইটা স্যার, ম্যাথের জন্য তিনটা স্যার, এইরকম এত প্রাইভেট পড়ার দরকার নেই। কারণ যে স্যার যেভাবে পড়াচ্ছে ওই পড়াটা তোমাকে বাসায় গিয়ে পড়তে হবে। তো একাধিক পড়লে, প্রাইভেট পড়লে তো তুমি নিজের পড়াটাই কমপ্লিট করতে পারবে না, স্যারের পড়াটা কমপ্লিট কখন আবার করবে, ঝামেলায় পড়বে। এই জন্য একটা সাবজেক্টে একাধিক সাবজেক্ট প্রাইভেট পড়ার দরকার নাই, মনে যেন থাকে। দুই নাম্বারে যে করবা, এই যেটা প্রাইভেট ম্যানেজ করতে গিয়ে, সেটা তোমাদের ভিতর যে প্রবণতাটা আছে, এক দুই মাস পর পরই স্যার চেঞ্জ করো, ভাল লাগে না ও স্যার চেঞ্জ, ভাল লাগে না অমুক স্যার চেঞ্জ, অমুক স্যারের কথা ভাল লাগে না, অমুক স্যারের বেশি বেশি পরীক্ষা ভাল লাগে না, অমুক স্যারের বেশি শাসন ভাল লাগে না, থাপড়াইয়া কান্না একদম কান্নাল করে দেওয়া উচিত। কিরে, একটা স্যার একটা ছাত্রকে নিয়ে যথেষ্ট পরিকল্পনা করে, যথেষ্ট পরিকল্পনা তারা আগে। তুমি চিন্তা ভাবনা করে প্রাইভেট সেট করবা, এই বারবার প্রাইভেট চেঞ্জ করলে তুমি তোমার নিজের কাছে ধরা খাওয়া যাবে, এটা আমি বললাম। এই জন্য ভাই প্রত্যেকটা স্যারের একটা তোমাকে নিয়ে পরিকল্পনা আছে যে এইভাবে তার সিলেবাস শেষ হবে, এইভাবে রিভিশন হবে। যখনই তুমি তোমার ওই একটা এক দু মাস পরে প্রাইভেট চেঞ্জ করতেছো, শিডিউল আর মিলবে না। অমুক স্যারের কাছে দেখবে নতুন আর একটা জিনিস, অমুক স্যারের কাছে আর একটা জিনিস, দিন শেষে মাসের শেষে গিয়ে যেটা হইলো কিছুই হয়নি, বছরের শেষের দিকে যা হবে কি আল্লাহ সিলেবাসই তো শেষ হইলো। এই জন্য অতিরিক্ত প্রাইভেট চেঞ্জ করা যাবে না, বুঝছো? শেষ। এবং তিন নম্বরে যে পয়েন্টটা কথা মনে রাখবা ভাই, এই যে স্যার যে পড়াটুকু দিচ্ছে না, যতটুকু পড়াচ্ছে চেষ্টা করবে একটা শর্ট নোট তৈরি করা। কি এই যে ক্রিয়েট নোট, হ্যান্ড নোট তৈরি করবা তুমি তোমার মতো করে। স্যার দিছে ওটাই হুবহু কপি করলাম না, স্যার কি পড়াইছে, স্যারের নোট কি আছে, দুইটা কম্বাইন করে নিজের মতো একটা ভাষা দিয়ে একটা নোট তৈরি করবা, যেটা তোমাকে তোমার এক্সামে অনেক বেশি ইফেক্টিভ ভূমিকা রাখবে। তোমাদের জন্য বাধ্যতামূলক করলাম ভাই যে তোমরা হ্যান্ড নোট অবশ্যই তৈরি করবা। কে কে হ্যান্ড নোট তৈরি করবা লিখে দিবা যে ভাই আমি নোট তৈরি করবো, কমেন্ট বক্সে লিখে দেবা, আমি দেখতে চাই আমার ছোট ভাই বোনের সকলের স্বপ্ন আমি পূরণ করে ছাড়বো ইনশাআল্লাহ। ওকে, তাহলে কি করবা, স্যার যা পড়াবে দিনের পড়া দিনে কভার করবা এবং হ্যান্ড নোটটা তৈরি করবা। ওকে ওকে চলো পরেরটাতে যাই। এবার আসো ভাই, খুবই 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 গুরুত্বপূর্ণ, সেটা হইল তোমাকে একটা মেন্টর রাখতে হবে। কেন? তার কারণ দেখো ভাই, তুমি তো একটা ছোট্ট একটা মানুষ, এত এত মানসিক প্রেশার, এত এত পড়ার pressure, physics, chemistry, math, biology, English, এত কিছু আছে, এত কিছুর ভিড়ে তুমি অনেক সময় দেখবে অনেকে ডিপ্রেস হয়ে যাবে, খারাপ লাগবে, কষ্ট লাগবে, বুঝায় নিতে পারবা নিজেকে। এই জন্য তোমাকে একটা মেন্টর রাখতে হবে, একটা কোচ রাখতে হবে। সেটা কিভাবে কাজ করবে, তুমি যখন এই পরিকল্পনাগুলো করে যখন পড়াশোনা শুরু করছো, হতাশ যখন হবা, তখন ওই মেন্টর তোমাকে হেল্প করবে যে তুমি হতাশ হইও না, এইভাবে যাও, তোমার এই জায়গায় ভুল হচ্ছে, তুমি এইভাবে যাও। একটা কোচ আছে না, ফুটবল খেলার কোচ থাকে, ক্রিকেট খেলার কোচ থাকে, কোচ কিন্তু খেলে না, একটা পরিকল্পনা দেয়, যে পরিকল্পনা মেনটেন করে খেলোয়াড়রা খেলে। তো তোমার এরকম একটা কোচ দরকার, একটা মেন্টর দরকার। এখন প্রশ্ন করবা কে হইতে পারে ভাই? তোমার বড় ভাই হইতে পারে, তোমার বোন হইতে পারে, বাবা হইতে পারে, মা হইতে পারে। যাদের কেউ নাই তাদের তো লাস্ট হোপ তোমাদের hasib vai আছে। আমাদের পেজে আমার সাথে যোগাযোগ করো, পেজ লিঙ্ক দিয়ে দিছি, যে কোনো প্রবলেম হলে আমাকে বলবে, আমি চেষ্টা করবো সবার রিপ্লাই দেওয়ার জন্য। ওকে, মেন্টর মাস্ট বি রাখবা। ওকে, খুবই গুরুত্বপূর্ণ ভাই লাস্ট স্টেপ কি, গ্রুপ সাবজেক্ট নিয়ে অতিরিক্ত মাতামাতি করার দরকার নাই। মনে রাখো, তোমার টার্গেট এ প্লাস পাবা, তুমি কি ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথে ভালো করলে এ প্লাস পেয়ে যাবা? উত্তর হইল না। তোমাকে সব সাবজেক্টে সমান গুরুত্ব দিয়ে চলতে হবে। হ্যাঁ, গ্রুপ সাবজেক্ট একটু বেশি গুরুত্ব দিব, তবে পাশাপাশি বাংলা, ইংলিশ, এই যে সৎ ভাইগুলা থাকে, বাংলা, ইংলিশ, আর অন্য সাবজেক্টগুলো আছে না, আইসিটি, এই যে ছোট ছোট সাবজেক্টগুলো থাকবে, এই ভাই এইগুলোতে একটু গুরুত্ব দিতে হবে। তোমরা এই গ্রুপ সাবজেক্ট নিয়ে লাফালাফি করতে গিয়ে ওই সাবজেক্টগুলোতে বেশি গুরুত্ব দেওয়া হয় না। দিন শেষে আমি শুনি কি এক বছর পরে যায়, ভাই আমার তো বাংলা শেষ হয় নাই, কান্নাকাটি অবস্থা, ভাই আমার তো সমাজ শেষ হয় নাই, কি করব? এই কান্নাকাটি যে করবে শেষের দিকে তাকে থাপড়াইয়া কান লাল করে দেওয়া উচিত। পরিকল্পনা দরকার। গ্রুপ সাবজেক্ট পড়তেছো পড়ো, কেন বিশ মিনিট কি বাংলা পড়া যায় না, একটু ইংলিশ পড়া যায় না, একটু সমাজ পড়া যায় না? যাবে যদি তুমি চেষ্টা করো। এই জন্য গ্রুপ সাবজেক্ট পড়ো, গুরুত্ব দাও, পাশাপাশি অন্য অন্য যে সাবজেক্টগুলো আছে সমান একটু অল্প গুরুত্ব হইলেও তুমি ওটা কাভার করার চেষ্টা করবা। তোমার দেখবা ইনশাল্লাহ ভাই তোমার এ প্লাসের জার্নিটা অনেক সহজ হয়ে যাবে। ওকে, আসলে কথাগুলো বলতে গিয়ে অনেক বেশি রুট হয়ে যায় আমি, কারণ আমার আসলে ভালো লাগে না এই কথাগুলো বলতে, কারণ আমার ছোট ভাই বোন কেন আসলে এ প্লাস নিয়ে টেনশন করবে? এভাবে পরিকল্পনা করুক, এ প্লাস তার উঠে যাবে ইনশাল্লাহ। ওকে, তো আমি চাই আমার ছোট ভাই বোন সকলেই তোমরা এই নিয়মগুলো মেনে চলবা এবং তুমি তোমার এ প্লাসটা নিশ্চিত করবা। ওকে, তো তোমাদের যদি ক্লাসটা ভালো লেগে থাকে কমেন্ট বক্সে জানাবা, একজন বন্ধুর সাথে শেয়ার করবা। ভালো থাকো সবাই, দেখা হচ্ছে নেক্সট ক্লাস। আর কোনো টপিকের ক্লাস লাগলে কমেন্ট বক্সে জানাবা, তোমাদের hasib vai আছে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।